হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Diary te ghor konnaর আরো একটি ব্লগে আপনাদের স্বাগতম। 52 জনের তেহারি রান্না করেছিলাম, সেটির অভিজ্ঞতা শেয়ার করার জন্যই হাজির হয়েছি আপনাদের সামনে। এর আগে কখনো আমি এতজনের রান্না একসাথে করিনি। ইভেন আমি তেহারিটাও এই প্রথমেই রান্না করছি। সরিষার তেল দিয়ে তেহারি রান্না হলেও আমি এখানে 2 লিটার সয়াবিন তেল ব্যবহার করেছি, কারণ সরিষার তেলের ঝাঁঝটা বাবা নিতে পারে না। আমি আজকে 7 কেজি চালের তেহারি রান্না করব। 7 কেজি চালের তেহারি রান্নার জন্য 2 কেজি মতন পেঁয়াজ লাগার কথা, কিন্তু আমি এখানে 1.5 কেজি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আপনারা যখন এত বড় হাঁড়িতে রান্না করবেন, পেঁয়াজটা লাল হওয়া শুরু হলেই তোলা শুরু করবেন, কারণ এর চেয়ে বেশি সময় রেখে দিলে পেঁয়াজ বেরেস্তাটা অনেক পুড়ে যাবে। যাই হোক, পেঁয়াজ বেরেস্তা তুলে নিয়ে সেই তেলেই মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা মোটামুটি 7 কেজির মতো ব্যবহার করেছে, হয়তো 200-100 গ্রাম বেশি হতে পারে। আপনারা চালের তুলনায় মাংসটা একটু পরিমাণে বেশি দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি এক মুঠ তেজপাতা ব্যবহার করব, যেটি মাংস তেলে দেওয়ার আগেই দেওয়া উচিত ছিল। একে একে আমি দারুচিনি, কাবাব চিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ সবই দিয়ে দিয়েছি। সবকিছু দিলেও লবণ দেওয়ার বেলায় সব হিমশিম খেয়ে যাচ্ছিলাম, কারণ এত পরিমাণ রান্নায় কতটুকু লবণ দিতে হবে কোনোভাবেই মেজারমেন্ট কেউই করতে পারছিলাম না। তাই লবণটা পর্যায়ক্রমিকভাবে কয়েকবারই দেওয়া হয়েছে। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল এই হাতাটাকে নাড়ানো। এটির যে এত বেশি ওজন যে আমি একা নাড়াতে পারছিলাম না। যাই হোক, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দিয়েছি 1 কেজি পরিমাণ। আমি কোনো শেফের কাছ থেকে পরামর্শ নিয়ে আসিনি, জাস্ট ইউটিউব দেখেছি এবং মেজারমেন্ট করেছি 1 কেজি রান্নার জন্য কেমন মশলা লাগতে পারে, সেই মশলাটা 10 কেজি রান্নার জন্য কেমন হতে পারে। এভাবেই মশলার মেজারমেন্টটা অনুমান করা হয়েছে। আপনাদের কারো দেয়ালে পিঠ না ঠেকলে এই ধরনের রিস্ক নিয়ে এত বড় রান্না শুরু করবেন না। রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ কেজির একটু বেশি পরিমাণ এবং সেই সাথে আদা বাটাটা দিব হাফ কেজি পরিমাণ। জিরা বাটা দিয়েছি 200 গ্রাম পরিমাণ। 2 প্যাকেট ধনিয়া গুঁড়া ব্যবহার করা হয়েছে। খুব সম্ভবত এটি 200 গ্রামের প্যাকেট হতে পারে, আমার সঠিক এই মুহূর্তে মনে নাই। খুন্তি ধরে নাড়া দিতে দিতে হাত অবশ হয়ে গিয়েছে, তাই এই দায়িত্ব বান্ধবীকে দিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কেজি পরিমাণ টক দই। ব্যস্ততার কারণে অনেক কিছু স্কিপ হয়ে গিয়েছে যেগুলো ভিডিও করা উচিত ছিল। যেটুকু ভিডিও করা সম্ভব হয়েছে সেটুকুই আমি ব্লগে অ্যাড করেছি। 2 কেজি পরিমাণ কেটে রাখা আলু আমি অলরেডি দিয়ে দিয়েছি। সামান্য একটু দুধ দিয়ে দিব, যা ভাতের সাথে দেওয়ার কথা ছিল, আমার একটু খেয়াল নেই। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাগুলো, যেটি রান্নার শুরুর দিকে মশলার সঙ্গে দেওয়া উচিত ছিল।
সবার কাছে পরামর্শ থাকবে, 50-60 জনের রান্না করার আগে অবশ্যই প্রফেশনাল বাবুর্চিকে সাথে রাখবেন অথবা তার কাছ থেকে সমস্ত ইনফরমেশন এবং প্রস্তুত প্রণালী জেনে আসবেন। সেটা যদি সম্ভব না হয় তাহলে নিজে নিজেই প্রস্তুতি নেবেন, নিজেই কনফিডেন্টলি রান্না শুরু করবেন। রান্না শুরু করে অনভিজ্ঞ কারো কাছে কোনো কিছু জিজ্ঞাসা করতে যাবেন না। যদি সেটা করেন তাহলে দেখবেন আপনার আশপাশে যতগুলো মানুষ আছে সবাই তখন প্রফেশনাল শেফ। যদি আপনি এমনটা করেন তাহলে এক একজন আপনাকে এক এক রকম পরামর্শ দিতে থাকবে এবং আপনি তখন 100% কনফিউশনের মধ্যে পড়ে যাবেন। আর কনফিউশনে পড়লে আপনার রান্না খারাপ হতে বাধ্য। আমি এখানে 4 প্যাকেট তেহারির মশলা ব্যবহার করেছি। আপনারা কেউ চাইলে যে কোনো ব্র্যান্ডের মশলা ব্যবহার করতে পারেন অথবা এই মশলা ঘরেও তৈরি করে নিতে পারেন।
মাংসর কালারটা এসেছে। এবার মাংসটা সবাই মিলে নামাই দিল। এবার আমরা মাংসটা তুলে নিয়ে ওই হাঁড়িতে 100 গ্রাম ঘি এবং কেজি রান্নার তেল দিয়ে তেজপাতা এবং গরম মশলা ভেজে নিয়ে পানি ঝরিয়ে রাখা চালগুলো ভাজার জন্য হাঁড়িতে দিয়ে দিলাম।
চালগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যদি কারো মশলার মেজারমেন্ট সঠিকভাবে জানা থাকে অবশ্যই আমাকে আজকে কমেন্ট করে জানিয়ে দিবেন। চালগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে 13 লিটার পানি এবং 1 লিটার লিকুইড দুধ ব্যবহার করব। অর্থাৎ দুধ এবং পানি মিলে মোটমাট 14 লিটার হয়েছে। পানিটা দেওয়ার পরে হঠাৎ কোন সময় যে চুলাটা নিভে গেছে কেউ খেয়াল করতে পারেনি এবং সবার মনোযোগ চুলা ধরানোর দিকে চলে গেছে। চুলা ধরাতে ধরাতে কয়লার তাপে কখন যে ভাতের পানিগুলো শুকিয়ে গেছে কেউ টের পায়নি। আপনারা দেখতেই পাচ্ছেন এর মধ্যে আর মোটেই পানি নেই। এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি এবং একই সাথে মাংসগুলো এখনই দিয়ে দিব। একটু পানি থাকতে থাকতে কিন্তু মাংসগুলো দেওয়াটাই বেটার। যাই হোক, রান্না প্রায় শেষের দিকে। 2 চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমরা ঢাকা দিয়ে এবার শুধু ভাপে রান্না করব। দেওয়ার পর ভারী কিছু চাপিয়ে দিয়ে নিচের থেকে কয়লাগুলো ধীরে ধীরে সরিয়ে নিয়েছি, যেটা ভিডিও করা হয়নি। ব্যস্ততার কারণে ঢাকনা তুলে শেষ পর্যায়ে ভিডিওটা আর করা হয়নি। এই যে তেহারির ফাইনাল লুকটা, ব্লগটি শেয়ার করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন।
আল্লাহ হাফেজ।